Hello friends, welcome to Le Ruhani. বরাবরের মতোই আপনাদের ভালোবাসার সাথে নিয়ে চলে আসছি যে 20টি কান্ট্রিতে আমরা মাল এক্সপোর্ট করে থাকি সেই কালেকশানগুলো নিয়ে। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি একটি হাই ডিমান্ডেড প্রোডাক্ট। বন্ধুরা, এই মালটিতে আপনারা দেখতে পাচ্ছেন হাঁটুর কাছে কত সুন্দর করে একটি প্যানেল লাগানো আছে কন্ট্রাস্ট, অর্থাৎ আপনারা এই ধরনের আনকোরা স্টাইলগুলো বর্তমানে শুধুমাত্র আমাদের কাছেই পেয়ে থাকবেন। বন্ধুরা, এই মালগুলো যদি আপনারা নিজেরা কাস্টম করে নিতে চান তবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আপনাদের বাড়তি কোনো সাইজ বা ফেব্রিকের কোয়ালিটি অত্যন্ত প্রিমিয়াম প্লাস টাইপের লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা, আপনারা যদি পাইকারি কিনতে চান অবশ্যই আপনাদেরকে কুরিয়ার সার্ভিসে যে কন্ডিশন থাকে সেভাবে মাল পাঠিয়ে দিতে পারবো। আর আপনারা যদি মালটি খুচরা নিতে চান অবশ্যই আমাদের এখানে যে দারাজের লিঙ্ক আছে সেটাও নক করতে পারেন, অথবা মালের ছবি উঠিয়ে কালারের স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্সে জানাতে পারেন। যারা বর্তমানে বিভিন্ন মফস্বলে বা অন্যান্য জেলাতে ব্যবসা করতেছেন, শোরুম আছে, আপনারা চাইলে খুবই মিনিমাম অর্ডার কোয়ান্টিটি অর্থাৎ এমওকিউতে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। দয়া করে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে বা ইনবক্সে যোগাযোগ করুন। সো বন্ধুরা, এই হাইলি ডিমান্ডেড কালেকশনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক আর হোয়াইটের একটা কন্ট্রাস্টের শেড। বরাবরের মতো পেয়ে যাবেন লে রুহানির main label, hand tag, care label এবং পকেটে আপনারা খুব সহজে বড় একটা ফোন রাখতে পারবেন। সেই সাথে পেয়ে যাচ্ছেন ব্লুর মধ্যে একটা শেড, একটা নেভির শেড অ্যাশ কালারের সাথে পেয়ে যাচ্ছেন, একটা অ্যাশের সাথে ব্ল্যাকের কন্ট্রাস্ট, একটা অলিভ, একটা ক্রিমের সাথে ব্ল্যাকের কন্ট্রাস্ট করা, এবং তার সাথে পেয়ে যাবেন একটা ব্লুর মধ্যে একটা শেড। অবশ্যই পিছনে একটা কনভিনিয়েন্ট ব্যাক পকেট আছে। সো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন এবং আমাদের লে রুহানির সাথেই থাকবেন আমাদের নেক্সট ভিডিওটি আসা পর্যন্ত।